শ্রীমদ্ ভগবদ্ গীতা geeta updesh, গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ, শ্লোক সংখ্যা বারোতম ও তেরোতম। সন্ন্যাসী সেইজন যিনি সংসার জীবনে প্রবেশ না করে এবং সামাজিক আসক্তি পরিত্যাগ করে সাধনা করেন। ত্যাগী সেই ব্যক্তি যিনি কর্মে নিয়োজিত থেকে কর্মফল ভোগ করার ইচ্ছা ত্যাগ করেন। অনিষ্টমিষ্টং মিশ্রং চ ত্রিবিধং কর্মণ ফলম ভবত্য ত্যাগিনাং প্রেত্য ন তু সন্ন্যাসিনাং কচ্চিৎ। যারা কর্মফল ত্যাগ করেননি তাদের পরলোকে অনিষ্ট, ইষ্ট ও মিশ্র এই তিন প্রকার কর্মফল ভোগ হয়, কিন্তু সন্ন্যাসীদের কখনো কর্মফল ভোগ করতে হয় না। মৃত্যুর পর আত্মা তিন ধরনের ফল লাভ করে: ইষ্টম, অনিষ্টম ও মিশ্রম। ইষ্টম মানে স্বর্গের সুখকর অভিজ্ঞতা, অনিষ্টম মানে নরকের দুঃখ ভোগ করা, মিশ্রম মানে উভয় ফল ভোগের জন্য পুনরায় পৃথিবীতে জন্মলাভ, যা মিশ্র অভিজ্ঞতা বলা হয়। যারা পুণ্যকর্ম করে তারা স্বর্গের উচ্চতম স্থান লাভ করে, যারা পাপ কাজ করে তাদের নরকের নিম্ন স্তরে স্থান হয়। যারা উভয়ের মিশ্র কাজ করে তাদের মানবরূপে পৃথিবীতে পুনর্জন্ম হয়। এটি তখনই বাস্তবায়িত হয় যখন কর্মগুলি কর্মের ফলাফলের আকাঙ্ক্ষার সাথে সঞ্চালিত হয়। যখন কর্মফলের আকাঙ্ক্ষা পরিত্যাগ করে শুধুমাত্র ঈশ্বরের প্রতি কর্তব্য পালনের লক্ষ্যে কর্ম করা হয়, তখন কর্মের কোনো ফল প্রাপ্ত হয় না। আবার যারা ব্যক্তিগত ভোগ ও স্বার্থ পরিত্যাগ করে তাদের কর্ম সম্পাদন করে, তখন তাদেরকে কর্মের তিন প্রকারের ফল ভোগ করতে হয় না। পঞ্চৈতানি মহাবাহ কারণানি নিবোধ মে সাংখ্যে কৃতান্তে প্রোক্তানি সিদ্ধয়ে সর্বকর্মণাম। হে মহাবাহ, বেদান্ত শাস্ত্রের সিদ্ধান্তে সমস্ত কর্মের সিদ্ধির উদ্দেশ্যে এই পাঁচটি কারণ নির্দিষ্ট রয়েছে। আমার থেকে তা তুমি অবগত হও। শ্রীকৃষ্ণ বলেন, হে মহাবাহ, কর্মফলের আসক্তি ছাড়াই কর্ম সম্পাদন করা যায়।
কিন্তু তা থেকে একটি প্রশ্ন উঠতে পারে যে কর্মফল কিভাবে সৃষ্টি হয়? শ্রীকৃষ্ণ এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলেন, জ্ঞান কর্মের ফল থেকে বিচ্ছিন্ন। একই সঙ্গে তিনি স্পষ্ট করেন যে কর্মের পাঁচটি অংশের বর্ণনা নতুন কোনো বিশ্লেষণ নয়, বরং সাংখ্য দর্শন পদ্ধতিতেও এর আগে এভাবে আলোচনা করা হয়েছে। সাংখ্য হল সেই দর্শন যা কপিল মুনির দ্বারা উত্থাপিত হয়েছিল, যিনি ঈশ্বরের অবতার ছিলেন এবং কর্দম মুনি ও দেবাহুতির পুত্র হিসাবে পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন। তিনি যে সাংখ্য দর্শন উত্থাপন করেছিলেন তা বিশ্লেষণাত্মক যুক্তির উপর ভিত্তি করে। এটি দেহে এবং জগতে প্রাপ্ত উপাদানগুলিকে বিশ্লেষণ করে আত্মার জ্ঞানের বিকাশ ঘটায়। এটি কর্মের উপাদানগুলি বিশ্লেষণ করে এবং প্রভাবের প্রকৃতিও খুঁজে বের করে।